গলদা চিংড়ি নিয়ে আসছে একটি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইলা বাইলা, এই যে বাইলা নিয়ে আসছে।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দেখেন বন্ধুরা, নদীর পাত্রে বাদঝাড় দেখেন।
পারবেন না, যত দিচ্ছি অত চাকরি হয় পারবেন
তো মূলত এটা দিয়েছে জারা দেওয়ানোর জন্য। এই যে দেখেন, এই যে আমরা আসছি জারার কাছে। আজকে জারে মাছ ধরা হবে, সেই মাছ আপনাদেরকে দেখাবো। কত বড় ঠা। এই যে দেখেন বন্ধুরা, চিংড়ি চিংড়ি চিংড়ি, কত চিংড়ি ছোট ছোট। ওরে ভাই, কই মতো যেতে আছে।
হ্যাঁ,
ওরে ভাই,
ভাগ্যের জোটে নাম না, কিন্তু আমাকে
ও সাইডে
সন্ধ্যার পর আমাকে দিয়ে ভালো ভালো মানুষ নামিয়ে যায়।
এই মিয়া না আছে মিয়া আমাদের আল্লাহ রহমতে।
ডুব দিয়েছে, মাছ ধরা শুরু হয়ে গেছে দর্শক। এখন দেখবেন শুধু মাছ ধরা। দেখেন কত চিংড়ি মাছ লাফাইতেছে দাঁড়িয়ে কাছে। বাইলা উঠেছে
ও বলে না।
চাচা, বাইলার চিংড়ি মাছ উঠেছে। এখানে আবার ডুব দিয়েছে। দুইজন লোকে মাছ ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু একজনও লোক নাই। এই যে একজন উঠছে আর একজন উঠছে, দুজন। তো দুইজনে এই ঝাড়টা মিডিয়াম সাইজের ঝাড়ের ভিতরে মাছ ধরবে। গাছ অনেক বড়, আর ওই মাটির ভিতরে গাইরে গেছে। এই দেখেন, ওরে ভাই রে ভাই, কি বড় বড় গাছ। ওরা ডুব দিয়ে গলদা চিংড়ি ধরছে, গলদা চিংড়ি। হ্যাঁ, এই দেখেন গলদা চিংড়ি, অনেক দারুণ সাইজ। হ্যাঁ, গলদা ডুব দিয়েছে। দেখা যাক। ও মুঠ ভর্তি চিংড়ি, মেলে না। এই যে বন্ধুরা, এক মুঠ চিংড়ি উঠে লাইছে। এই যে আবার ডুব দিয়েছে, মুঠ ভর্তি চিংড়ি উঠাবে আবার।
ও দিল।
দেখবেন অনেক চিংড়ি মাছ আছে। ওই দেখেন পা কোথায় উঠে গেছে পানির উপরে। আর চিংড়ি মাছ কি সেটা?
ও মাছ লাফায়।
ও দড়ি মাছ না?
ও দেখি হুম।
হুম।
পিছে একটু পিছে।
আবার ডুব দিয়েছে চিংড়ি, আহ মুঠ ভর্তি। এগুলো হলো মটকা চিংড়ি, গুড়া চিংড়ি, বাইচা চিংড়ি আছে। এই দেখেন ডুব দিয়েছে মাঝখানে। দর্শক অনেক মাছ আছে, মাছ ধরা মাত্র শুরু হয়ে গেছে। এর ভিতরে বাইলা গলদা চিংড়ি ধরছে দুজনে, আপনারা দেখছেন। তো কিছুক্ষণ পর জাকি জাল দিয়ে আর ঠেলা জাল দিয়ে মাছ ধরবে। এই যে মাছের জায়গায় ডুব দিয়েছে, এই জায়গায় মূলত মাছ থাকে। ও বাইলা বাইলা বাইলা, এই যে বাইলা নিয়ে আসছে, বাইলা নিয়ে আসছে। ব্যাস, আবার ডুব দিয়েছে, ওই যে দেখেন আবার জানি কি মাছ নিয়ে আসবে। ওফ, গলদা চিংড়ি, গলদা চিংড়ি নিয়ে আসছে আর একটি, অসাধারণ।
গলদা চিংড়ি।
আবার ডুব দিচ্ছে। তো বন্ধুরা দেখেন একটা মানুষ কতটুকু উঠে উপরে উঠে আবার ডুব দিয়ে নিচে চলে যায়। আর বাইলা দেখেন ওঠে আর ডুব দিচ্ছে পানি নিচে। এরকম আপনারা কে কতক্ষণ সময় ডুব দিয়ে থাকতে পারবেন? এই যে চাচা, সেও মটকা চিংড়ি উঠেছে। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই যে মনে পড়ছে চিংড়ি, আপনারা কতক্ষণ পর্যন্ত পানির ভিতরে থাকতে পারেন। দেখেন এই চাচা ডুব দিতেছে, বয়স্ক লোক অনেক, তার ষাটের ওভার আছে বয়স। ও হাত চিংড়ি হাই ভাই চিংড়ি, হাতে হাই ভাই চিংড়ি। আবার ডুব, দেখেন ডুবের পর ডুব, ডুবের পর ডুব, মাছের পর মাছ। এই দেখেন চিংড়ি, চিংড়ি উঠেছে, বাইলা চিংড়ি হাত ভর্তি। দেখেন শুধু হাতের দিকে তাকায় জাকি জাল টান দিচ্ছে, দেখেন চিংড়ি মাছ নিতেছে চাচা, গুড়া গুড়া চিংড়ি।
দুকুতি কান্না
ও এখন জালে চাপান চাপান,
হুম,
এই যে
চুকুতি কান্না
হুম
একটা খারাপ
চিংড়ি, এই চাকি জাল উঠাই এখন। এই যে কচুনি পাততে আছে,
এই
নিউ সিস্টেমের একটা পদ্ধতি আর কি।
মাঝে খাটাইতে
এখন কচুনি বাস উঠে ফেলেছে। এখন দেখি কি মাছ আসে, মাছ আসলে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন হঠাৎ কুয়াশা পড়ছে আবার চারিদিকে, কিছুই চিনা যাইতেছে না। যদি দুই মিনিট আগে সব দেখা গেছিল, এখন একেবারে অন্ধকার হয়ে গেছে। দক্ষিণা বাতাস হালকা হালকা আর কুয়াশা চাপ দেয়।
আপনারা কি আরো খেয়াল দিবেন?
না
ধরছি, এই যে বাইলা মাছ, লালচো আইছে, ওই যে চিংড়ি হয়ে গেছে, চিংড়ি, হ্যাঁ এই পড়ছে।
ও
এখন দেখবো মাছগুলো। দেখেন তারা মাছ মাশাআল্লাহ ভালো চিংড়ি দেখা যাইতেছে। খুলবে না তারা চিংড়ি।
পানি লেগে দেশ কমে না, কারণ কি?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইলে আসছে, চিংড়ি আসছে।
মাশাআল্লাহ,
নুল্লো কোথাও তাইছে ঠ্যাঙালা যেটা।
বাইলে মাছের কালারটা সুন্দর।
হুম, নদীতে না ফেরেশ বড় বাইলে আছে একটা। আচ্ছা আচ্ছা, বাস এই আস্তে পরে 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 এই যে হলা চিংড়ি, এই যে এই বাইলা মাছটা পাইছে, কি সুন্দর বাইলা মাছ, অসাধারণ একটা বাইলা।
দাঁড়া। এদিকে এদিকে।
সে মাছ ধরে রাখছে,
ও এটা কি ভাইলে ভাই না ফ্রেশ।
দেখেন বাইলা। হ্যাঁ, সে মাছটা পড়ে গেছে।
ও একটু ঘুরন তো ভাই।
এই যে বাইলা, দারুণ না?
হুম, পুরো এক
নদীর ফ্রেশ বাইলা।
ওদিকে একটু ঘুরো, এদিকে ভাই।
এই যে একটা লঞ্চ যাইতেছে, দ্বিতীয়বার আবার জাল নিয়ে আসছে, চিংড়ি বাইলা।
টান দেন, টান দেন।
যে বাইলা নিয়ে আসতো আবার, ও বাইলা পাইছে, বাইলা বড়। কালকে বড় বড় বাইলা আইছিলে,
মাছ নাই আজকের মাছ কম।
মাছ এনে ধরে
এই কেরাগুলো সরাইলো
বাইলা।
অসাধারণ অসাধারণ।
তো ছিল, কেরাগুলো সরা।
বাবা কামড় দেয় কলা চিংড়ি একটা আইছে ছোট।
ওই গা
হুম,
যা
হয়েছে তো
হ্যাঁ, মাছ নেই দাদা।
না আজকে মাছ। দেখেন বন্ধুরা, ও কেমন সুন্দর দেখ, এই যে মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ।
ও সেই।
তো বন্ধুরা অনেক মাছ পেয়েছে, তো তারা এখন মাছ ধরবো, আমরা এখন চলে যাবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।